আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে এবং তোমাদের দোয়ার বরকতে ভালো আছি। আজ আমাদের অনলাইন ক্লাসে ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয় থেকে নবম ও দশম শ্রেণীর অধ্যায় দ্বিতীয় পাঠ 11 সুন্নাহ সম্পর্কে আলোকপাত করব। সুন্নাহ শব্দটি আরবি শব্দ, এর শব্দের অর্থ হচ্ছে রীতিনীতি। অর্থাৎ ইসলামিক শরিয়াতের পরিভাষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ এবং মৌন সম্মতিকে সুন্নাহ বলা হয়। এই সুন্নাহকে আমরা হাদিস নামে অভিহিত করে থাকি। সুন্নাহ হচ্ছে কুরআনুল কারীমের ব্যাখ্যা স্বরূপ। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে রাসূল, আমি আপনার প্রতি কুরআন অবতীর্ণ করেছি, যা হে রাসূল, আমি আপনার প্রতি কুরআন নাজিল করেছি মানুষকে তা সুস্পষ্টভাবে বুঝিয়ে দেওয়ার জন্য, যা তাদের প্রতি অবতীর্ণ করা হয়েছে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের প্রতি কুরআন অবতীর্ণ করেছেন এই জন্যই যে এই কুরআনকে মানুষের সামনে তিনি সুস্পষ্টভাবে বর্ণনা করে দিবেন। মূলত আমাদের জন্যই রাসূলের কাছে কুরআন পাঠানো হয়েছে। আর অনেক বিষয় থাকে যেটা কুরআনুল কারীমে পাওয়া যায় না, রাসূলের বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে আমরা সেটার ব্যাখ্যা পেয়ে থাকি। যেমন আল্লাহ বলেছেন আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। এখানে কিভাবে কায়েম করতে হবে, কখন কিভাবে কত রাকাত পড়তে হবে এ সম্পর্কে কিন্তু কোরআনে বিশদভাবে বর্ণনা করা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজের মাধ্যমে আমরা এটা বর্ণনা পেয়ে থাকি। এ সম্পর্কে রাসূল নামাজ সম্পর্কে রাসূল বলেছেন সল্লু কামা কামা রাআইতুমুনি উসাল্লি, অর্থাৎ তোমরা নামাজ পড়ো আমাকে যেভাবে নামাজ পড়তে দেখছো। তাহলে রাসূলের ব্যাখ্যা ছাড়া আমরা কোরআন সম্পূর্ণভাবে বুঝতেও সম্ভব বা সক্ষম হব না। এই সুন্নাহ বা হাদিস সাধারণত আমরা দুই দিক থেকে ভাগ করে থাকি। এই হাদিসটা আমরা দুই ভাগে ভাগ করি, যেমন একটা হচ্ছে সনদ আর একটি হচ্ছে মতন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যারা যে হাদিস বর্ণনা করেছেন, অর্থাৎ পরপর যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে একজন সাহাবী শুনেছেন, সাহাবীর কাছ থেকে একজন তাবেঈ শুনেছেন, তাবেঈর কাছ থেকে একজন তাবে তাবেঈ শুনেছেন, তিনি গ্রন্থকারে লিপিবদ্ধ করেছেন। তাবে তাবেঈ কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বচোখে দেখেননি, এই জন্য তিনি একজন তাবে তাবিন অবশ্যই একজন তাবেঈর কাছ থেকে শুনবে, তাবেঈ একজন সাহাবীর কাছ থেকে শুনবে, সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনবে। তাহলে এই যে পরম্পরা, অর্থাৎ রাবিদের পরম্পরা, এটাকে বলা হয় সনদ। আর হাদিসের যে মূল কথা, মূল কথাকে বলা হয় মতন। তাহলে যেমন আমি বলি যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা তাবুল কাইমান, তোমরা দাঁড়িয়ে পোশাক করো না। তাহলে এই দাঁড়িয়ে পোশাক করো না, এই কথাটুকুই শুধুমাত্র মতন। আর এই যে যে বর্ণনার যে ধারাগুলো, যে যে বর্ণনা করেছেন, যিনি যিনি বর্ণনা করেছেন, এই ধারাগুলোকে সনদ বলা হয়। তাহলে আমরা হাদিসের প্রকারগুলো লক্ষ্য করি। হাদিস শাস্ত্র বিশারদদের মধ্যে হাদিসের বিভিন্ন প্রকার আছে, তার ভিতরে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব। মতনের দিক থেকে হাদিস তিন প্রকার। সেটা হচ্ছে এক নম্বর কাউলি, দুই নম্বরে ফিলি, তিন নম্বরে আছে তাকরির হাদিস। তাহলে কাউলি হাদিস হচ্ছে, কাউলি শব্দের অর্থ হচ্ছে কথা বা বাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখ নিঃসৃত যে বাণী, এটাকে আমরা কাউলি হাদিস বলে থাকি। সরাসরি রাসূলের কথা, এটাকে আমরা কাউলি হাদিস বলে থাকি। ফিলি মানে আছে কর্ম, ফিলি শব্দের অর্থ হচ্ছে কাজ বা কর্ম। আরবিতে আছে ফেল, ফেল শব্দের অর্থ কাজ। তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কাজ যদি কোনো হাদিসে স্থান পেয়ে থাকে তাহলে আমরা তাকে ফেলি হাদিস বলে থাকি। আর তাকরিরি হাদিস আছে, তাকরিরি এর আরবি শব্দ, এর শাব্দিক অর্থ মৌন সম্মতি। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কোনো সাহাবী কোনো কাজ করেছেন অথবা কোনো কথা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা নিষেধ করেননি, সেটার মৌন সম্মতি দিয়েছেন, তাকে আমরা তাকরিরি হাদিস বলি। এই হাদিসের সনদের দিক থেকে আবার হাদিস তিন প্রকার। সনদের দিক থেকে হাদিস তিন প্রকার, সেটা আছে মারফু হাদিস, মাওকুফ হাদিস, মাকতু হাদিস। মারফু শব্দের অর্থ হচ্ছে প্রসিদ্ধ, অর্থাৎ যে হাদিসের সনদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছেছে তাকে আমরা মারফু হাদিস বলি। আমরা সহজভাবে আরেকটা জিনিস বুঝাই, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একটা হাদিস যদি বর্ণনা করে, একজন তাবে তাবিঈন যদি হাদিস বর্ণনা করেন অথবা তারপরে কোনো ব্যক্তি হাদিস বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসের বর্ণনা পরম্পরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছে, যেমন একজন তাবেঈর নাম এখানে উল্লেখ করা যেতে পারে যে তাবেঈ শুনছেন, তাবে তাবেঈন শুনছেন তাবেঈর কাছ থেকে, তাবে তাবেঈন শুনছেন সাহাবীর কাছ থেকে, সাহাবী শুনছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। তাহলে এরকম যদি কোনো স্তরের কোনো ব্যক্তি বাদ না যায় তাহলে সেটা হবে মারফু হাদিস, অর্থাৎ এটা হচ্ছে প্রসিদ্ধ হাদিস। আর কোন দ্বিতীয় নাম্বার আছে মাওকুফ হাদিস। মাওকুফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এখানে সাহাবী থাকবে। কোন হাদিসের সনদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত না পৌঁছে যদি সাহাবী পর্যন্ত পৌঁছে, অর্থাৎ সাহাবীর কথা বা কাজ বোঝায়, তাহলে সেটা হচ্ছে মাওকুফ হাদিস। আর কোন হাদিসের সনদ যদি সাহাবী পর্যন্ত না পৌঁছে, শুধু তাবেঈ পর্যন্ত পৌঁছায়, তাহলে সেটাকে আমরা মাকতু হাদিস বলে থাকি বা মাকতু হাদিস নামে আমরা অভিহিত করে থাকি। এছাড়াও আমাদের গুরুত্বপূর্ণ অনেক প্রকার হাদিস আছে, তার মধ্যে যেমন হাদিসে কুদসি। কুদসি শব্দের অর্থ হচ্ছে পবিত্র। এই হাদিসে কুদসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নযোগে দেখতেন। স্বপ্নযোগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল কাজই আল্লাহর পক্ষ থেকে আসে, কিন্তু যে সমস্ত হাদিস পবিত্র কোরআনের বিভিন্ন ধরনের নাজিলের বিভিন্ন ধরনের রয়েছিল, তার মধ্যে একটা হচ্ছে স্বপ্নযোগে রাসূল ওহী পেতেন। ঘন্টা ধ্বনির মতো বাস্তব কিছু কিছু সময় ঘন্টা ধ্বনির মাধ্যমে যখন এইভাবে কোরআন নাজিল হতো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত শরীর ঘেমে যেত। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সরাসরি জিবরাইল আলাইহিস সালাম এসে তার কাছে পবিত্র কোরআন বর্ণনা করতেন। শুধুমাত্র পবিত্র কোরআন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে যেটা নাজিল হয়েছে সেটাই পবিত্র কোরআনে স্থান পেয়েছে। অন্যান্য ঘন্টা ধ্বনির মতো যে কোরআন নাজিল হতো অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নযোগে দেখতেন কোরআনের যে আয়াত, এইগুলো সাধারণত হাদিসে কুদসিতে স্থান পেয়েছে, এইগুলো কোরআনে স্থান পায় নাই। তাহলে আমরা পরিভাষায় বলতে পারি যে যে সকল হাদিসের শব্দ ও ভাষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, কিন্তু তার ভাব বা কথা আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ রাব্বুল আলামিনের কোনো হাদিসে কুদসির ভাব ও অর্থ বা মূল কথা আল্লাহ তাআলার হলেও এটা হচ্ছে কুরআনের অন্তর্ভুক্ত নয়। এই জন্য প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকের মতো এখানে শেষ করছি। সবাই নিরাপদে থাকবে এবং স্বাস্থ্যবিধি মেনে চলবে। মহামারী করোনা ভাইরাসের কারণে আমাদের সরকার নির্দেশিত ছুটির ঘোষণা, ছুটি শেষ হলেই আমরা ক্লাসে ফিরে আসব। আজকের মতো শুভকামনা, বিদায়।